প্রতিদিন 2 টাকা করে জমিয়ে 365 দিনে আপনারা পেয়ে যাবেন 36,000 টাকা। এটাই হচ্ছে সেরা সেভিংস স্কিম সরকারের তরফে। আপনি যদি চাকরি না করেন তাহলে এখানে আপনি প্রতিদিন 2 টাকা করে জমিয়ে 365 দিনে আপনি কিন্তু 36,000 টাকা নিতে পারবেন। আপনিও যদি জানতে চাইছেন যে কিভাবে আবেদন করবেন, কিভাবে কি সমস্ত কিছুটা, তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কোথায় গিয়ে আবেদন করবেন, সরকারি এই স্কিমটির নাম কি রয়েছে, বয়স কত হতে হবে, কত টাকা করে দিতে হবে, সমস্ত কিছুটা বিস্তারিত জানতে পারবেন। তো অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, প্রতিদিন 2 টাকা করে জমান, এই যোজনাতে পেতে পারেন 36,000 টাকা। এবার সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, সমস্ত কিছুটা জানতে পারবেন, কবে থেকে পাবেন এবং কত টাকা করে কাদের কত দিতে হবে, সমস্ত কিছুটা জানতে পারবেন। ঠিক আছে, এখানে দেখুন, এই স্কিমের লাভ পেতে হলে অবশ্যই সংশ্লিষ্ট ব্যক্তি কিংবা আবেদনকারীর মাসিক আয় 15,000 টাকা বা তার কম হতে হবে। এছাড়া আর কোনো শর্ত তেমন দেওয়া হয়নি। ঠিক আছে, মাসিক আয় আপনার 15,000 টাকা বা তার নিচে হতে হবে। ঠিক আছে, এর উপরে যদি হয় তাহলে আবেদন করতে পারবেন না। এবার 18 বছর থেকেই এই যোজনায় আবেদন করা যাবে। বয়স যদি আপনার 18 হয় তাহলে আপনি এই যোজনায় আবেদন করতে পারবেন। এই যোজনায় 55 টাকা থেকে 200 টাকা করে প্রতি মাসে বিনিয়োগ করা যেতে পারে। 55 টাকাও করতে পারেন, 200 টাকাও করতে পারেন। ঠিক আছে, এবার বয়স হিসাবে কিন্তু টাকাটা নির্ধারণ করা হবে, নির্ধারিত হবে বয়স হিসাবে। যদি আপনার বয়সটা 18 হয় তাহলে মাসে আপনার 2 টাকার কম কিন্তু আপনার দিতে হচ্ছে 55 টাকা করে, তাহলে কিন্তু আপনি এই যোজনার লাভ নিতে পারবেন। বছরে আপনাদের 36,000 টাকা দেওয়া হবে, মাসে 3,000 টাকা করে। ঠিক আছে, তো 60 বছর বয়স পর বিনিয়োগকারী মাসে 3,000 টাকা পর্যন্ত পেনশনের সুবিধা পাবেন। সাধারণত দোকানদার, তারপর গৃহকর্মী, বাড়ি নির্মাণের সঙ্গে যুক্ত শ্রমিকরা এই যোজনায় আবেদন জানাতে পারে। একজন শ্রমিক বছরে 36,000 টাকা পেনশন পেতে পারেন এক্ষেত্রে। তবে এই স্কিমের লাভ পেতে হলে অবশ্যই সংশ্লিষ্ট ব্যক্তি কিংবা আবেদনকারীর মাসিক আয় 15,000 টাকা বা তার কম হতে হবে। এছাড়া আর কোনো শর্ত তেমন দেওয়া হয়নি। সরকারি হোক বা বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে চাকরির মেয়াদ শেষ হওয়ার পর বেশ কিছু টাকা পাওয়া যায় সাধারণত, কিন্তু শ্রমিক মজদুরদের ক্ষেত্রে সেই সুযোগ থাকে না। তাই তাদের কথা মাথায় রেখেই কেন্দ্রীয় সরকারের একটি বিশেষ স্কিম রয়েছে। সেই স্কিমটির নাম হচ্ছে প্রধানমন্ত্রী মানধন যোজনা, PM shram yogi mandhan yojana. ওই E shram card যোজনায় বিশেষ সুবিধা পাওয়া যায়। এর ফলে দেশের শ্রমিকরাও অবসরের পর পেনশন পেতে পারেন। আপনি কাজ করছেন, আপনি তো সরকারি চাকরি করছেন না, আপনি আপনার নিজস্ব কাজ করছেন। তো সেক্ষেত্রেই আপনাদের জন্য সরকার এই স্কিমটা এনেছে, যার নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী মানধন যোজনা। ঠিক আছে, এখানে যদি আপনি আবেদন করেন আপনাকে মাসে মাসে টাকা দিতে হবে। ঠিক আছে, তো সেটা বয়সের উপর নির্ভর করবে, একটা চার্ট রয়েছে। ঠিক আছে, তো সেই চার্ট হিসাবে বয়সটা যদি 18 হয় তাহলে আপনাকে 55 টাকা দিতে হচ্ছে। আলটিমেটলি আপনি হিসাব করে দেখবেন পার ডে 2 টাকারও কম পড়ছে। আপনি যে টাকাটা জমাবেন পার ডে 2 টাকারও কম পড়বে। ঠিক আছে, তো এখান থেকে বুঝতে পারছেন।
এই যোজনার মাধ্যমে সুবিধা পেতে হলে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, আর তা করতে হলে কমন সার্ভিস সেন্টারে নাম লেখাতে হবে, সিএসসি সেন্টারে যেতে হবে। এর জন্য সরকার স্পেশাল একটি পোর্টালও বানিয়েছে। এই যোজনার মাধ্যমে আরও বিস্তারিত তথ্যের জন্য টোল ফ্রি নম্বরে যোগাযোগ করা যেতে পারে। এখানে যে আপনারা নাম্বারটি দেখতে পাচ্ছেন, চাইলে আপনি এই নাম্বারে ফোন করে আরও বিস্তারিত তথ্য জানতে পারেন, আরও ক্লিয়ার করতে পারেন। এই যে আমি কথাটা বলছি যে 2 টাকা করে প্রতিদিন দিয়ে আপনারা পেতে পারেন বছরে 36,000 টাকা, মাসে মাসে 3,000 টাকা করে, এটা সত্যি কি না সেটা কিন্তু আপনি যাচাই করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে সরাসরি ফোন করে আপনি সমস্ত কিছু জানতে পারেন। অথবা আপনি প্রধানমন্ত্রী মানধন যোজনার অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে প্রধানমন্ত্রী মানধন যোজনা লিখে সার্চ করুন, ডিটেলস চলে আসবে। সেখান থেকেও আপনি দেখতে পারবেন যে আপনাদেরকে 3,000 টাকা করে মাসে, বছরে 36,000 টাকা দেওয়া হবে। কন্ট্রিবিউট করতে হবে 55 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত, এটা বয়সের উপরে নির্ধারণ হয়। তবে এই যোজনার মাধ্যমে লাভ পেতে হলে সংশ্লিষ্ট ব্যক্তির কাছে সেভিংস ব্যাংক এবং আধার কার্ড থাকাটা খুবই প্রয়োজন। এই দুটো প্রত্যেকের কাছেই রয়েছে। শুধু তাই নয়, আবেদনকারীর বয়স ন্যূনতম 18 বছর থেকে 40 বছরের মধ্যে হওয়া প্রয়োজন। 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। বয়সের হিসাবে প্রিমিয়াম নির্ধারিত হবে, ঠিক আছে। তবে ন্যূনতম প্রতি মাসে 55 টাকার প্রিমিয়াম থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকার প্রিমিয়াম দিতে হবে, ঠিক আছে। কেন দিতে হবে আপনারা বুঝতেই পারছেন এখান থেকে। যদি 18 বছর বয়স হয় তাহলে এটা দিতে হবে। এবার যদি বয়সটা আপনার 30 হয় তাহলে সেভাবে, তাহলে আরেকটু বেশি টাকা দিতে হবে। যদি আপনার 35, 36, 37, 27 এভাবে যত বছর বয়স হবে সেভাবে কিন্তু আপনাকে হিসাবে প্রিমিয়াম দিতে হবে, ঠিক আছে। যদি আপনার বয়সটা 40 হয় তাহলে আপনাকে 200 টাকা করে প্রিমিয়াম দিতে হবে। তবে আবেদনের আগে বয়সের সঙ্গে প্রিমিয়ামের অঙ্কটা জেনে নিতে হবে। পেনশনধারীর মৃত্যু হলে তার স্ত্রী কিংবা স্বামীকে পেনশনের অর্ধেক অঙ্ক দেওয়া হবে। তো এটা কিন্তু একটা সেরা স্কিম, যার মাধ্যমে আপনি কিন্তু এই কম টাকা জমিয়ে এরপর 60 বছর পর কিন্তু আপনিও পেনশন নিতে পারেন। বছরে 36,000 টাকা করে, মাসে মাসে 3,000 টাকা করে পেনশন। নামটা হচ্ছে প্রধানমন্ত্রী মানধন যোজনা। আরও ডিটেলসে জানতে চাইলে আপনি এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন, বা আপনি সরাসরি এই নাম্বারে ফোন করতে পারেন, অথবা সিএসসি সেন্টারে গিয়েও আপনি এই বিষয়ে জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে। যারা অনলাইনে কাজ করে তাদের কাছে গেলে আপনাকে সমস্ত ডিটেলস আরও জানিয়ে দেবে, আপনি আরও ক্লিয়ার হতে পারবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে ভালো একটা স্কিম, যেটা আপনারা অবশ্যই করতে পারেন। 2 টাকা করে জমিয়ে কিন্তু এই টাকা আপনিও পেয়ে যেতে পারেন। এই যে দেখুন সরকারি অফিসিয়াল ওয়েবসাইট mandhan.in দেখতে পাচ্ছেন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখানে কিন্তু লেখা রয়েছে, মিনিস্ট্রি অফ লেবার এমপ্লয়মেন্ট। এখানে কিন্তু আপনি এসে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে এসেই আপনাকে আবেদনটা করতে হবে। আপনি যদি নিচের দিকে যান তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে লেখাই রয়েছে প্রধানমন্ত্রী shram yogi mandhan yojana. এবার আমি আরও নিচের দিকে যদি যাই, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু এখানে সেম দেওয়া রয়েছে, আমি যেটা আপনাদেরকে বললাম। দেখতে পাচ্ছেন এখানে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, মান্থলি ইনকাম আপ টু 15,000, ঠিক আছে। 15,000 টাকার মধ্যেই আপনার ইনকাম হতে হবে। অ্যাসিওর্ড পেনশন 3,000 টাকা প্রতি মাসে, দেখতেই পাচ্ছেন এখানে। এবার আপনাকে কিন্তু কন্ট্রিবিউট করতে হবে। এবার কন্ট্রিবিউটের চার্জ যদি আপনি দেখতে চাইছেন, ঠিক আছে, আমি আপনাদেরকে নিচের দিকে নিয়ে চলে আসছি।
দেখতে পাচ্ছেন কন্ট্রিবিউশন চার্টের উপরে যখনই ক্লিক করলাম, এখানে কিন্তু কন্ট্রিবিউশন চার্ট আপনাদের জন্য এখানে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন মান্থলি কন্ট্রিবিউশন যে চার্ট সেটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন 18 বছর, 18 বছরে আপনাকে কত দিতে হবে? 55 টাকা, ঠিক আছে। সেন্ট্রাল গভর্নমেন্ট কত দেবে? 55 টাকা। এবার বয়সটা যদি আপনার 19 হয় তাহলে দিতে হবে 58 টাকা, ঠিক আছে, সরকার দেবে 58 টাকা। একইভাবে বয়স 19 20 এইভাবে কিন্তু সমস্ত চার্ট এখানে দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনশট রেখে দিতে পারেন। বয়সটা ধরে নিলাম আপনার 23 বছর, তাহলে আপনাকে মাসে দিতে হচ্ছে 72 টাকা করে। এবার বয়সটা আমি ধরে নিলাম আপনার 26 বছর, তাহলে আপনাকে দিতে হচ্ছে 85 টাকা করে। এবার এভাবেই আমি যদি একটু নিচের দিকে যাই, যদি আমি ধরে নিলাম যে আপনার বয়সটা 30 বছর বয়স, তাহলে আপনাকে দিতে হচ্ছে 105 টাকা। এভাবে আমি ধরে নিলাম আপনার বয়সটা 35 বছর, তাহলে আপনাকে দিতে হবে 150 টাকা, ঠিক আছে। এভাবে ধরে নিলাম আমি আপনার বয়সটা হচ্ছে 38 বছর, তাহলে 180 টাকা আপনাকে প্রতি মাসে দিতে হবে। এবার আপনি দেখতে পাচ্ছেন একেবারে শেষের দিকে 40 বছর যার বয়স তাকে মাসে 200 টাকা করে দিতে হবে। এই ছিল কন্ট্রিবিউশন চার্ট, আপনারা চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে স্ক্রিনশটটা রেখে দিন। এবার এই জায়গাটার স্ক্রিনশটটা আপনারা রেখে দিন, দেখতে পাচ্ছেন তো টোটালটা কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করে দিলাম। এবার বয়সটা যদি আপনার 40 হয় তাহলে আপনাকে 200 টাকা দিতে হচ্ছে। এবার বয়সটা যদি আপনার 30 হয়, 31 হয়, 32 হয়, সেইভাবে কিন্তু একটা টাকা আপনাকে মাসে মাসে দিতে হবে। এরপর কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন মাসে 3000 করে। এবার আলটিমেটলি অনেকেই বলবেন যে আপনি বললেন 2 টাকা করে প্রতিদিন, এবার আপনি হিসেব করে দেখুন 18 বছর থেকে যদি আপনি আবেদন করেন তাহলে 55 টাকা দিতে হচ্ছে। এবার যদি আপনার বয়সটা 20 হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে একটু বেশি দিতে হচ্ছে, তার কারণ আপনি 18 বছরের পার করে তারপর আপনি আবেদন করছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে টাকাটা বেশি দিতে হবে। আলটিমেটলি আপনি হিসাব করে দেখবেন পার ডে 2 টাকারও কম পড়ছে, আপনি যে টাকাটা জমাবেন পার ডে 2 টাকারও কম পড়বে, ঠিক আছে। তো এখান থেকে বুঝতে পারছেন। এবার যদি আরও ডিপলি আপনি জানতে চাইছেন, আরও আপনার কোয়েরি রয়েছে, আপনি আরও অনেক কিছু জিজ্ঞেস করতে চাইছেন, এই টোল ফ্রি নাম্বারে আপনি ফোন করতে পারেন বা কমন সার্ভিস সেন্টারও আপনি যেতে পারেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি আরও ক্লিয়ার হতে পারবেন। এবার প্রধানমন্ত্রী মানধন যোজনা mandhan.in লিখে সার্চ করবেন, আমি অফিসিয়াল ওয়েবসাইট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে এসে কিন্তু আপনি আরও ডিটেলস পড়তে পারেন। তো এটাই ছিল আপনার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। যারা চাকরি করে না তাদের জন্য তো একটা মাসিক পেনশনের দরকার, তো সেটা কিন্তু এটাই সবথেকে বেস্ট একটা স্কিম রয়েছে আপনাদের জন্য সরকারের তরফে। আপনিও টাকা দিচ্ছেন, সরকারও আপনাকে টাকা দিচ্ছে, এরপর আপনি মান্থলি একটা টাকা পেয়ে যাচ্ছেন। তো এটা ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এটা আপনার কি মতামত জানাবেন, কারা করে রেখেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড অবশ্যই লাগবে।